দেখুন এখানে চতুর্দিকে ভক্তরা চলে এসেছেন, ব্রজবাসীরা চলে এসেছেন। তো আমরা যেখানে জায়গা পাবো সেখানে আমরা দাঁড়িয়ে পড়ব, নাহলে আমাদের আপনাদের দর্শন করাতে অসুবিধা হবে। বৃন্দাবনে এখনও রং খেলা যেন শেষ হচ্ছে না, এখনও আরও রং খেলা বাকি আছে। আগামী তিরিশ তারিখ সেই দিনও রং খেলা হবে। রাধে রাধে ভক্তবৃন্দ। তো আজ হচ্ছে বৃন্দাবনের দাউজি মন্দিরে বিশ্বের সর্বপ্রসিদ্ধ হোলি মহোৎসব, হুরাঙ্গা মহোৎসব। আমরা যাচ্ছি সেই অনুষ্ঠান দর্শন করতে, আর আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরও খুবই ভালো লাগবে এই হুরাঙ্গা মহোৎসব। আমরা এখন মেন রোডে দাঁড়িয়ে আছি, এখান থেকেই আমরা টেম্পো পেয়ে যাব। আর এখান থেকে প্রায় আট কিলোমিটার গেলে আমরা দাউজি মন্দিরে যেতে পারবো। দাউজি মন্দিরের ভিডিও আমরা আগেও আপনাদের আপনাদের জন্য আপলোড করেছি, আপনারা তা দর্শন করতে পারেন। তো আজকের ভিডিওটি খুবই ভালো মজাদার হতে চলেছে, কারণ আজ দাউজি মন্দিরে বিশ্বের সর্বপ্রসিদ্ধ হুরাঙ্গা ও মহোৎসব হতে চলেছে। চলুন আমরা চলে যাই। আমরা চলে এসেছি বলদেব গ্রামে। এই হচ্ছে দাউজি মন্দিরের মেন গেট। আর আজ ঠিক সকাল এগারোটার সময় দাউজি মন্দিরেই বিশাল বড় বিশ্বের সর্ববৃহৎ হুরাঙ্গা হতে চলেছে। সেই কারণে আপনারা দেখবেন এখানে বাজে বজরংবলীজি আছেন, তাই বজরংবলীজি কি যায় বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে। থেকে একটা দুটো তিনটে তিনটে পুলিশের গাড়ি আসছে। ভাবুন তাহলে কত পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। আর মেন রাস্তা থেকে প্রায় পাঁচশো মাইল গেলেই আমরা মন্দিরে যাব, মন্দিরে পৌঁছাতে পারবো। বৃন্দাবনে এখনও রং খেলা যেন শেষ হচ্ছে না, এখনও আরও রং খেলা বাকি আছে। আগামী তিরিশ তারিখ সেই দিনও রং খেলা হবে। আর বলদেবজির বিশেষ ভোগ হচ্ছে মিছরি, মাখন মিছরি। এই মন্দিরে মাখন মিছরির ভোগ বলদেবজিকে নিবেদন করা হয়। আর সম সব দোকানেই মাখন মিছরির বিক্রি হচ্ছে, আপনারা দেখুন।
তো এই বটবৃক্ষের নিচেই বলদেবজি আবির্ভূত হয়েছিলেন এবং রেবতী মাতা তার নিচে আবির্ভূত হয়েছিলেন। অত্যন্ত প্রাচীন এই বটবৃক্ষ, সুবিশাল বটবৃক্ষ, খুব সুন্দর। এখানে এখন পুলিশ মোতায়েন করা হয়েছে চতুর্দিকে। আর এখানে হরিনাম সংকীর্তন হয়। এখানেই বলদেবজি প্রথম বিগ্রহ স্থাপন করে সেবা হতো, পরবর্তীকালে বড় মন্দিরে নিয়ে যাওয়া হয়। চলুন এখন আমরা মন্দিরে দর্শন করে আসি বলদেবজিকে, পরে আর দর্শন করা যাবে না। এই হচ্ছে বলদেব মন্দিরের আজকের পরিস্থিতি। দেখুন উপরে আগে থেকেই ভক্তরা চলে গিয়েছেন রং খেলা দর্শন করবার জন্য। তো আমরা এখানে বলদেবজিকে দর্শন করে অবশ্যই উপরে চলে যাব। উপরেও স্টেজ করা হয়েছে বিশেষ অতিথিদের জন্য। আর এখানে দেখুন দাউজি হোরাঙ্গা লেখা হয়েছে। চতুর্দিকে দেখুন ভক্তরা বসে আছেন, খুব সুন্দর দর্শন হচ্ছে। চলুন এখন বলদেবজিকে আমরা দর্শন করি। তো আজকের খুব সুন্দর বলদেবজির দর্শন হলো। তো চলুন এখন আমরা উপরে চলে যাই। উপরে এখন না গেলে পরবর্তীকালে আমরা আর সুযোগ পাবো না। উপরে গেলেই ভালো দর্শন করানো যাবে আপনাদের। ভক্তবৃন্দ, আপনাদের দর্শন করিয়ে দিই। এখানে রং তৈরি করা হয়েছে। দেখুন এই স্থানে বিশেষভাবে রং তৈরি করা হয়েছে। আর এই রং কেশর, কেশর দিয়ে খুব সুন্দর রং এখানে তৈরি করা হয়েছে এবং এই রং সমস্ত ভক্তদের দেয়া হবে। ভাবুন কত সুন্দর রং এখানে তৈরি করা হচ্ছে এবং সেই রং ভক্তদের নিবেদন করা হচ্ছে। ভগবানের প্রসাদী রং, বলদেবজির প্রসাদী রং ভক্তদের দেওয়া হচ্ছে। তো
আমরা আপনাদের বারসানা, বৃন্দাবন, gokul এবং নন্দগাঁয়ের হোলি দর্শন করিয়েছি।
এবং এরপরে সর্বশেষ হোলি হচ্ছে বলদেব গ্রামের হুরাঙ্গা হোলি মহোৎসব, যা বিশ্ব প্রসিদ্ধ। সেই কারণে লক্ষ লক্ষ ভক্তরা এই হোলি দর্শন করতে আসে। বলা হয় এই হোলি যদি আপনারা দর্শন করেন তবেই আপনারা বৃন্দাবনের সম্পূর্ণ হোলি দর্শন করতে পেরেছেন। এরই মধ্যে বলদেব মন্দিরে আবির খেলা শুরু হয়ে গেছে, রং খেলা শুরু হয়ে গেছে। প্রথমে প্রথমেই কীর্তনের সাহায্যে বলদেবজির সঙ্গে রং খেলা হয়, তারপরে সমস্ত ব্রজ গোস্বামী পরিবার তারা এই হুরাঙ্গা মহোৎসবটি পালন করেন। এখানে সমস্ত সখীরা সখাদের বস্ত্র ছিঁড়ে দেয় এবং চাবুকের মতো তাদের মারে এবং তারপরে শুরু হয় রং মহোৎসব। এই মহোৎসবটি অনেক প্রাচীন, তাই একইভাবে তা হয়ে আসছে। দেখুন মন্দিরের চতুর্দিকে জল কিভাবে ফোয়ারা করা হচ্ছে সমস্ত গোপ সখা এবং সখীদের ওপর, এবং তারা সকলেই আনন্দে পরম আনন্দে নৃত্য করছেন। এরপরে তাদের সকলের ওপর ফুলের বৃষ্টি করা হলো, আর তারপরে শুরু হয়ে গেল বিশ্ব প্রসিদ্ধ রঙের মহোৎসব হুরাঙ্গা। আপনারা দর্শন করুন এবং প্রকৃত আনন্দ আস্বাদন করুন।
ভক্তবৃন্দ, আমরা খুব ভালোভাবে হুরাঙ্গা মহোৎসব দর্শন করলাম। এই আঙিনাও খেলা হচ্ছে রং। তো আমরা এখন নিচে চলে যাব। এখন এখানে সমস্ত ভক্তরা দাঁড়িয়ে আছে কিভাবে। তো আমরা খুব ভালোভাবে দর্শন করলাম এবং আপনারা অবশ্যই এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, যাতে সকলেই হোলির হুরাঙ্গা দর্শন করতে পারে এবং সকলে রং মেখে, সমস্ত ব্রজবাসীরা গোস্বামীগণরা রং মেখে কীভাবে কালারফুল হয়ে গেছে। তো আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই ব্রজধামের এই হুরাঙ্গা মহোৎসব দর্শন করতে পারে এবং হুরাঙ্গার প্রকৃত আনন্দ লাভ করতে পারে। দরজা বন্ধ করে দেওয়া হয়েছে যাতে কেউ আর ভিতরে প্রবেশ করতে না পারে। এই খেলাটি হয়, হুরাঙ্গাটি হয় সমস্ত ব্রজধামের গোস্বামীগণ, গোস্বামী মাতারা এবং গোস্বামী প্রভুরা, তারাই এই হুরাঙ্গা অনুষ্ঠানটি খেলেন একে অপরের সঙ্গে, একে অপরের কাপড় সমস্ত গোস্বামী মাতারা, ব্রজবাসী মায়েরা, তারা একে সমস্ত গোস্বামীদের এরকম কাপড় ছিঁড়ে দেয় এবং তারপরে কাপড় দিয়ে মারে এবং রং খেলে। এই হচ্ছে হুরাঙ্গার বিশেষ মাহাত্ম্য। আমরা অত্যন্ত ভাগ্যবান যে আপনাদের এই সুন্দর অনুষ্ঠান দর্শন করাতে পারলাম। জয় হরি কি হুরাঙ্গা কি জয়।
আপনারা সকলেই এভাবেই আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন আরও সুন্দর ভিডিও দর্শন করবার জন্য। এবং আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর সকল ভক্তদের সঙ্গে আপনজনের সঙ্গে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ এরকম দর্শন অত্যন্ত দুর্লভ। তাই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।